সেগুন কাঠের সোফা সেট ফ্রি, এই পাঁচ সিটের সোফা সেট, আলিশান বেডরুম সেট ভাই, ম্যাট্রেক্স, চাদর, বালিশ এগুলো ফ্রি আজকে।
তা তা আবার সেগুন কাঠে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ
প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে। ও পাল্লার ভিতরে সেলফ করা আছে ভাই, আবার ম্যাগনেট করা আছে ভাই।
হ্যাঁ এই যে হ্যাঁ পাল্লা ভিতরে সেল সেল পার, এই যে হ্যাঁ আবার ব্যাগটা করা আছে, প্রতিটা ম্যাগনেট করা আছে, প্রতিটা এই যে ম্যাগনেট একদম ফ্রি থাকবে, সারা Bangladesh home delivery free থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন ডেলিভারি ফ্রি আজকে, home delivery, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
মাত্র বা পাঁচ।
একটা খাট থাকবে, একটা ভ্যানিটি, সাথে টুল থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ভ্যানিটি রয়েছে, একটা ভ্যানিটি টুল, তিন পেটের আলমিরা, একটা ওয়ার্ড্রোব, খাটের সাইড বক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন শুভ ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুইটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে চালাবন শুভ ফার্নিচার থেকে মোহাম্মদ বাদল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে কি পাইকারি দামে ভাই দুই দুইটা বেডরুম সেট দিবেন আজকে?
অবশ্যই পাইকারি দামে দুই দুটো বেডরুম সেট দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সবাই ঠিক আছে, ঢাকা উত্তর আজিমপুর কাঁচা বাজার হাসান গার্মেন্টস সাথে দোকান, দোকান নাম চালাবান শুভ ফার্নিচার, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, প্রথমে শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
আর প্রথমে আপনার এই হোয়াইট কালার দিয়ে শুরু করি।
অস্থির একটা বেডরুম সেট কিন্তু আমরা দেখাবো চালাবন শুভ ফার্নিচার থেকে। একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি কি থাকবে আজকে?
আর প্রথমে রয়েছে ভাই আইটেমের তো শেষ নাই, অনেক আইটেম রয়েছে আজকে। ঠিক না?
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, একটা ফুল বক্স খাট থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, চার পাটের আলমারি ভাই।
প্রথমে ছয় পিস সাত খাট ফুল বক্স, ফুল বক্স খাটের সাথে একটা ভ্যানিটি রয়েছে আপনাদের জন্য, আর ভ্যানিটি টুল রয়েছে, খাটের একটা সাইড বক্স রয়েছে, একটা একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা চার পাটের আলমিরা রয়েছে, চার পাটের আলমিরা,
ভাই রে ভাই দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমরা চালাবন শুভ ফার্নিচার থেকে।
সম্পূর্ণ বেডরুম সেট।
প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ প্রথমে খাট দিয়ে শুরু করি। এটা ছয় ফিট সাত ফিট খাট ফুল বক্স, এটা ফুল বক্স খাট।
দেখেন ফুল বক্স খাট থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন হেড সাইডের ডিজাইনটা দেখেন এবং leg side একেবারে same to same matching করে কিন্তু ডিজাইন করা থাকে ভাই।
হ্যাঁ head side left side same to same design রয়েছে, same to same. হ্যাঁ মেসিং করে। এটা এটা আমাদের এটা কিন্তু কোনো গ্লাস না, কিন্তু এটা গ্লাসে কিন্তু তৈরি না, এটা যেটা এটা এলো এলোসির যেটা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? অ্যালো শিট। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাঙার কোনো চান্স নাই ভাই।
হ্যাঁ এটা এটা ভাঙার কোনো অপশন নাই, কোনো কোনো সময় ভাঙবে না, আপনি কালো হবে না, কোনো সময় কিছু কোটা হবে না, এটা এরমই থাকবে সবসময়ের জন্য।
দেখেন ভাঙার কোনো চান্স নাই। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, চাইলে তো ভাই বেলভেটের কাপড় চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ আপনার কাপড় যে কোনো কালার চায় কাপড় নিতে পারবে। আর যদি বলেন না পুরো সেটটা কালারটা চেঞ্জ করে চেঞ্জ করে নিতে পারবে।
ওকে, এ হচ্ছে ফুল বক্স। আচ্ছা, এ হচ্ছে ফুল বক্স একটা খাট থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
এটা ফুল বক্স খাট রয়েছে। হ্যাঁ খাটের সাথে রয়েছে চার পাটে রয়েছে একটা আলমিরা রয়েছে, এখানে চার পাটে রয়েছে আলমিরা।
আচ্ছা, এরপরে ভাই আলমারিটা আমরা একটু দেখাই। চার পাটের বিগ সাইজের একটা আলমারি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ বিগ সাইজের আলমিরা। কেউ যদি কয় না আমরা তিন পাট নেবো, তিন পাট নিতে পারবে। কেউ যদি কয় না আমরা ছয় পাল্লা নেবো, ছয় ছয় পাল্লা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো সাইজ করে নিতে পারবে ভাই।
মানে যে কোনো সাইজ মানে মানে পছন্দ মতো নিতে পারে, কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে দেখেন তো চার পাল্লা আলমারি থাকবে।
দেখেন এটা ভিতরে বাইরে ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং রয়েছে।
আমরা একটু ভেতরে খুলে দেখাই, ভেতরে বাইরে কিন্তু সেম ভাই।
দেখেন এই যে দেন এই যে এখানে আপনার দুইটা লক ই করা আছে, আপনার হ্যাং হ্যাঙ্গার করা আছে দুইটা, দোনো পাশে দুইটা হ্যাং হ্যাঙ্গার করা আছে, ঠিক আছে।
ও রে এই দেখেন। আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে চাইলে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দেখেন তো এই হচ্ছে চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে আজকে বেডরুম প্যাকেজে, এবং এই পাশে কিন্তু সেল করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ চার পাল্লা দেখেন, এটা খুলে দেখা, এই যে এখানে পুরো সেল করা, দুইটা আপনার দোনো পাশে সেল করা আছে, মাঝে দুইটা হ্যাঙ্গার করা আছে, হ্যাঙ্গার করা আছে, এই থাকবে।
আচ্ছা, হ্যাঙ্গার করা থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই একটু ওয়ার্ডরোবটা আমরা দেখাই।
হ্যাঁ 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 এর বছর ডব রয়েছে, এটা দেখেন চারটা ডয়ার একটা পাল্লা রয়েছে দেখেন এই।
চারটা ডয়ার থাকবে, একটা কিন্তু পাল্লা থাকবে। এবং এগুলো কি অ্যালো সিদ্ধ করা ভাই?
হ্যাঁ সম্পূর্ণ এলাকায় আলো সিদ্ধ করা, এই দেখেন এই যে ভিতরে বাইরে দেখেন ফিনিশিং দেখেন একবারে same to same finishing আছে দেখেন।
দেখেন, এবং ভেতরে ফিনিশিংটা দেখেন ভাই, ভেতরে বাইরে same finishing। আচ্ছা আচ্ছা, চারটা ডট থাকবে, একটা পাল্লা থাকবে, ফুল সাইজের ওয়ার্ডরোব।
এই চারটা দেখেন, এই যে পাল্লার ভিতরে সেম টু সেম ফিনিশিং, এই দেখ।
এবং এইটাও দেখেন ভাই, প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে খাটের সাইড বক্সটা দেখাই ভাই।
এবার খাট সাইড বক্স রয়েছে দেখেন, এটা সাইড বক্স এটা এটা আপনার অ্যালোসেট করা আছে।
ওকে, এইটাও কিন্তু
এখানে আবার দেখেন আবার গোল্ডেনের আবার এস এস ই করা আছে দেখেন, এটার সাথে ম্যাচিং করে এটা কিন্তু করা হয়েছে দেখেন।
অ্যালো শিট দিয়ে কাজ করা থাকে। ও রে দেখেন এসএস এর কিন্তু, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে কিন্তু পায়া দেওয়া থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ তারপর হচ্ছে ব্যান্ডিট রয়েছে আপনাদের জন্য দেখেন, লং একটা ব্যান্ডিট রয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এবং ভ্যানিটিটা আমরা যদি একটা দেখাই, আচ্ছা অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, এবং নিচে কিন্তু ডয়ার পাল্লা সবই আছে এখানে।
এই যে আপনার ডয়ার পাল রয়েছে, একটা বসার টুল রয়েছে, ডয়ার রয়েছে দেখেন, এই যে এই যে আর তার সাথে এখন আবার পাল পাল্লা করা আছে, এই যে হ্যাঁ এই যে হ্যাঁ পাল্লা ভিতরে সেল সেল করে।
ও বসার টুল থাকবে, এবং দেখেন এটারও ফিনিশিং দেখেন ভাই প্রত্যেকটা জায়গায়। এই পাশে ও পাল্লার ভিতরে সেলফ করা আছে ভাই।
কেউ যদি কয় আমি পাল্লা ভিতরে আরও কাস্টমাইজ করতে পারবে, আর যদি কয় ডয়ার করে ডয়ার করে নিতে পারবে, মানে অপশন আছে, এই যে অপশন আছে, এ সাইডে একই সিস্টেম করা আছে, এই যে হ্যাঁ এতে সেল সেল করা আছে, এই যে হ্যাঁ আবার ম্যাগনেট করা আছে, প্রতিটা ম্যাগনেট করা আছে, প্রতিটা এই যে ম্যাগনেট করা আছে, এই যে এই যে অটো অটো লাগিয়ে যাবে, এই যে এই যে ভ্যানিটি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে আপনার কিন্তু আচ্ছা অপশন কিন্তু দেওয়া আছে ভাই। এদিকে এদিকে এই পাল্লাটা দেখাই, এটাও কিন্তু ভেতরে সেলফ করা থাকবে। এই যে আবার ম্যাগনেট করা আছে ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন এই দেখেন অটোমেটিক কিন্তু লেগে যাবে, অটোমেটিক দেখেন। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একটা ভ্যানিটি থাকবে কিন্তু আজকের bedroom package.
হ্যাঁ হ্যাঁ
এবং ভাই আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
আজকে বেডরুম সেট কিনলে ভাই একটা ফাইভ সিটের সোফা ফ্রি থাকবে, তা আবার তা আবার সেগুন কাঠের, তা তা আবার সেগুন কাঠের দেখেন ফাইভ সিটের সোফা ফ্রি থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে,
কি বলেন ভাই, সেগুন কাঠের সোফা সেট ফ্রি? এই পাঁচ সিটের সোফা সেট দেখেন, সেগুন কাঠের two two one five সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
সোফা ফ্রি থাকবে, তার সাথে ডেলিভারি সারা বাংলায় ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে, সারা Bangladesh home delivery free থাকবে ভাই।
কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি আজকে, home delivery ভাই। আর কি ফ্রি দিবেন
আর সাথে ম্যাট্রেস, চাদর, বিছানা চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে,
মানে ম্যাট্রিক্স, চাদর, বালিশ এগুলো ফ্রি আজকে। দেখেন এ হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট, সেগুন কাঠের পাঁচ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস সবকিছু ফ্রি ভাই, সাথে হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি থাকবে। হ্যাঁ Home delivery.
ভাই দাম কত রাখতেছেন এটার?
দাম দিয়েছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা ভাই।
এক লাখ বিশ হাজার টাকা। আর আজকে ডিসকাউন্ট দিবেন কত টাকা ভাই?
যে ডিসকাউন্ট থেকে দেন আপনি পঞ্চাশ হাজার টাকা সোফা তো ফিরেই দিছি।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা সোফা ফ্রি দিয়েছেন, অল্প একটু ডিসকাউন্ট করে দেন, সবাই নিতে পারে ভাই।
আচ্ছা যান, আপনার আপনার তরফ থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার দাম পড়ে।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট। দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু চালাবন শুভ ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি বেডরুম সেট দেখাবেন ভাই?
হ্যাঁ এরপর রয়েছে আমাদের আরও একটা বেডরুম সেট, আলিশান বেডরুম সেট রয়েছে।
ও রে, এটা কিন্তু সেই আলিশান বেডরুম সেট ভাই।
হ্যাঁ হ্যাঁ এটার সাথে আপনি দেখেন আইটেমের শেষটাই দেখেন। হ্যাঁ প্রথমে ছয় পিসের খাট রয়েছে, একটা ভ্যানিটি রয়েছে, একটা ভ্যানিটি টুল, তিন বেডের আলমিরা, একটা ওয়ার্ড্রোব, খাটের সাইড বক্স।
আচ্ছা আচ্ছা দেখেন একটা খাট থাকবে, একটা ভ্যানিটি, সাথে টুল থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে।
আপনি আপনি এটা এটার সাথে কিন্তু এলো এলোর কাজগুলো করা আছে, এলোর সাথে কাজ করা আছে, সম্পূর্ণ এলোর সাথে কাজ করা আছে।
দেখেন এগুলো সব অ্যালো শিট ভাই। দেখেন পুরোটাই কিন্তু অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই সেই আলিশান বেডরুম সেট ভাই।
আলিশান বেড ওয়ার্ড্রোব সেট রয়েছে।
এই বেডরুম সেট ক্লাসে কি কি ফ্রি দিবেন ভাই?
এইটার সাথে আপনি দেখেন এখানে তিন সিটের সোফা ফ্রি থাকবে, তিন সিটের সোফা ফ্রি থাকবে দেখেন।
মানে তিন সিটের সোফা সেট ফ্রি। দেখেন এই বেডরুম সেট কিনলেও সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিবেন ভাই।
হ্যাঁ সেগুন কাঠের সোফা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
ভাই চাদর বালিশ এগুলো দিবেন না, এগুলো
ম্যাট্রেস, চাদর, বিছানার চাদর, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সবকিছু ফ্রি থাকবে আজকে। আচ্ছা এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটা দাম রাখছি মাত্র মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
কত? এক লাখ দশ হাজার টাকায়। দেখেন এক লক্ষ দশ হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আপনার চালাবন শুভ ফার্নিচার থেকে। এটি অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস আছে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার হাসন আমাদের সাথেই দোকান, দোকান নাম চালাবান শুভ ফার্নিচার। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা বিশেষ ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।